অজিফা হিসাবে কোন আমল করব সারাদিনের জন্য কোন আমল করবেন সারাদিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুনাহ করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়ে না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকা এর বাইরে বেশি বেশি কোরআন তলাও করবেন সবচেয়ে বেশি আমল কোরআান্তলা আমার রমজান মাস কোরআন নাজিল কোরআন বেশ বেশি বেশি করবেন এর এবারে সুহান্লা আহমদুল্লাহ রাহ হক ইস্তফার করবেন মনে মনে হাঁটতে হাঁটতে আল্লাহ সাথে কথা বলবেন দোয়া করবেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিন যদি চান আমার কাছে তো আমি বলবো ভোর রাতে তাহা ভোর রাতে যখন খেতে উঠবেন খেতে উঠলে দশটা মিনিট বিশটা মিনিট হাতে রাখবেন আগে খানা শেষ করে এরপর একটু আল্লাহ কাছে দোয়া করবেন অথবা আগে দোয়া করে তারপরে খানা খাবেন একটু ভোর রাতে দোয়া কবুল হয় এটা সারা বছর আপনি পারেন না রমজানের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এই টাইমে আল্লাহ তালা যেছে যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে উনি বসালেন চা খাওয়ালেন এরপরে বলেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি বললাম কোনো ভালো কাজ শুরু করছি উনি বলেন না ভাই কাহিনি ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিয়েছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাচ্চার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে দিন যা খেতে ছাড় খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিয়েছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাবো এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময় দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন হঠাৎ করে একদিন তাহাজুদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব চেষ্টা করলাম খুব চোখের পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চা বাচ্চাপ কাঁদলাম বলেন যে হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজুদ পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরও বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা প্রিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে রেখে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজে দেখাইতাম আছাড় পিছার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন শুধু সুস্থ হয়েছে না আজীবন জীবন আমূল পরিবর্তন হয়ে গেছে ভাইয়া আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সাহারি করতে উঠলে একটু দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওত করে শাক করে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কারোর ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোহর বক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার আসর বক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মোসে তাও দিয়ে বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাম করবেন আমি সাহা মেয়েদের কাছে সহযোগিতা করতেন এরপরে আগেভাগেই ইফতার আগে একটু দোয়া করবেন ইফতার পরে সকাল সন্ধ্যা দোয়া দুুদ ইত্যাদি করে তারাবিতে চলে যাবেন তারাবিতে সুন্দর করে মনোযোগ দিয়ে কোরআনতলা শুনবেন তারাবিতে কী পড়েন হাবের সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই একটা বই আমি লিখেছি এ বছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার রাখ দিয়া আজকের তারাবিতে হাফেজ সাহেবরা যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেনটা এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ ভোরাতে আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুনামুক্ত থাকার চেষ্টা করেন হারামুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারেন না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ঈশা আল্লাহ একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মার্শাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাইশ আমল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মনিতে একটা বক্তব্যে আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবারে সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না জগড়া জাতি করলেন না মিথ্যা বললেন না চকলখুরি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনাহমুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থকতা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন মাহে রমজানে কখন কোন সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুল হয় খুব সুন্দর প্রশ্ন রমজান মাসে একে তো সারা দিন রোজা রেখে পুরো দিনভর যেকোনো সময় দোয়া করলে দোয়া কবুল হয় আদি সিনাবি সাদর রাসুলুল্লাহ বলেছেন যে দুই ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন এর ভিতরে একজন হলো আসসাএম হাতা ইফতার রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে সেই যে সারি করেছেন তখন থেকে ইফতার আগ পর্যন্ত আপনার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে আল্লাহর সাথে কথা বলেন দোয়া করতে থাকেন এটা একটা সময় আর রমজান মাসে ইফতারের আগ মুহূর্তের সময়টা স্পেশালি দোয়া কবুল হয় আর একটা সময় আছে ভোর রাত এটা সারা বছরই দোয়া কবুলের সময় কিন্তু রমজানে যেহেতু সুযোগটা বেশি আসে সারি খাইতে আমরা উঠি ভোর রাতে খাইতে উঠলে একটু দুই পাঁচ মিনিট দোয়া করবেন এটা দোয়া করার একটা দারুণ সময় বেশিরভাগ মানুষ আমরা দোয়া করতে জানি না আমরা দোয়ার কন্ট্রাক্টরি হুজুরদেরকে দিয়ে দিই টাকা পয়সা দিয়ে দিই হুজুর আপনি আল্লাহর সাথে বুঝাই নেন আপনাকে যদি আমি সুযোগ দিই যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের সাথে সাক্ষাতের সুযোগ পাইলেন আপনাকে ব্যবস্থা করে দেওয়া হলো কেউ কেউ একজন সুযোগ করে দিয়েছে আপনাকে যে হ্যাঁ আপনি ওনার সাথে সাক্ষাতের সুযোগ পাইছেন আপনি চাইলে যাইতে পারেন দশ মিনিট টাইম পাবেন আপনার যা চাওয়ার চাইতে পারেন কী বলেন এটা শোনার পর সুযোগটা আপনি গ্রহণ করবেন নাকি বলবেন ভাই আমি তো আসলে অত সুন্দর করে চাইতে যেতে পারবো না ঠিক আছে আপনি আমার পক্ষ থেকে চাই দিয়ে আপনার আমি টাকা দিয়ে দিলাম করবেন কোনো পাগলও করবে না করবে আর এই চান্স মানুষ হারায় নাকি যা বলবো প্রধানমন্ত্রী আমার বাড়ি দরকার গাড়ি দরকার অমুক আমার দিকে চাইছে চোখ গুলা তুলে ফেলান হান করেন তান করেন যত ধান্দা আছে সব নিয়ে আমরা পনেরো মিনিটে হাজির করতাম ঠিক না ঠিক এই যদি হয় দুনিয়ার আল্লাহর একজন বান্দা তার ব্যাপারে আপনার ধারণা তো আল্লাহ রব আলিনের কাছে দোয়া করার সুযোগ আপনি পাইছেন আপনি রমজানের রোজ অবস্থা দোয়া কবুল হয় সাহিতে দোয়া কবুল হয় দোয়া কবুলের সময়গুলো পাইছেন কত বড় কপাল পড়া হলে আপনি হুজুরের টাকা দেবেন হুজুর দুশো টাকা দিয়েছে আপনি দোয়া করে দেন বুঝলেন আমার কথা

রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাম বলেছেন সালাহুল্লাহ তুরাদুদ্দাওয়াত হোম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসাই মোহাত্তা ইফতির ইফতার পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা সোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দেওয়া করবেন ঈশা আল্লাহ